ক্ষমা চেয়েই আমি বলতে চাচ্ছি যে সেদিন এই কাজটা আমার পিতা এবং তার রাজনৈতিক সহকর্মীরা না করলেও পারতেন। তাহলে আজকে একুশে অগস্টের মতো গ্রেনেড হামলা হয়তো হতো না। কেন একটি ক্লাস এইট পাস গৃহবধূকে রাজনীতিতে নিয়ে আসা হলো? তিনি কি সবচেয়ে যোগ্য ব্যক্তি ছিলেন দেশ পরিচালনা করার জন্য? তো এখন এই ঘটনাটা কেন ঘটলো দুই হাজার চার সালে, এটার মূলে যেতে হবে। আমার শ্রদ্ধেয় পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রী এবং এমপি এবং বিএনপির প্রতিষ্ঠাতা কোষাধ্যক্ষ এবং প্রতিষ্ঠাতাকালীন সময় থেকে জড়িত, তিনিও দায়ী। এবং এই জন্য আমি জাতির কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার পরিবারের পক্ষ থেকে। তো এবছর মার্চ মাসে নাট্যজন মামুনুর রশিদ একটা কথা বলেছেন হিরো আলম প্রসঙ্গে, যে রুচির দুর্ভিক্ষের কারণে হিরো আলমের উত্থান হয়েছে। তো হিরো আলমের উত্থান রুচির দুর্ভিক্ষের কারণে যদি হয়ে থাকে, তার অনেক আগে রাজনৈতিক কুরুচির কারণে আমাদের সংস্কৃতিতে, আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে এই ধরনের অপরাধ সংস্কৃতির উত্থান হয়েছে। এবং সেই অপরাধ সংস্কৃতির উত্থানটা হয় জিয়া পরিবারকে রাজনীতিতে নিয়ে আসার মধ্য দিয়ে। তো এরশাদ সাহেব যখন মার্শাল ল জারি করলেন এবং তার আগে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মারা গেলেন, তখন বিএনপি নেতৃত্ব শূন্য হবে বলে একটি ক্লাস এইট পাস গৃহবধূকে রাজনীতিতে নিয়ে আসা হলো। কেন একটি ক্লাস এইট পাস গৃহবধূকে রাজনীতিতে নিয়ে আসা হলো? তিনি কি সবচেয়ে যোগ্য ব্যক্তি ছিলেন দেশ পরিচালনা করার জন্য? তিনি কি সবচেয়ে উপযুক্ত ব্যক্তি ছিলেন? নিশ্চয়ই সেটা অনেকে অ্যাগ্রি করবেন না। কিন্তু তাকে একটি পরিবারতন্ত্রের পুঁজি হিসেবে জিয়া পরিবারকে ব্যবহার করে রাজনীতি করার জন্য সামনে নিয়ে আসা হয়েছিল। তো এখন মামুনুর রশিদের কথায় ফিরে যাই। যদি উনি এখানে হিরো আলমের কথা বলেন যে রুচির দুর্ভিক্ষের কারণে হিরো আলমের উত্থান হয়েছে, তাহলে একটা ক্লাস এইট পাস গৃহবধূকে যখন রাজনীতিতে নিয়ে আসা হলো, তখন তাকে ব্যবহার করে অনেক অপরাধী চক্র তৈরি হয়েছে। অনেক অপরাধীরা ভেবেছে যে এই মহিলাকে ব্যবহার করে, এই মহিলাকে সামনে রেখে আমরা অনেক কিছু করতে পারবো। তো তারা প্রথমেই জিয়া পরিবারকে নষ্ট করেছে। যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মারা যান, তখন তার দুই ছেলে ছিল খুবই ইয়াং, এবং এই দুই ছেলেকে লঞ্চের ব্যবসায় নামালো। কারা নামালো? সেই অপরাধী চক্র যারা জিয়া পরিবারকে ব্যবহার করে, জিয়া পরিবারকে সামনে রেখে পুঁজি হিসেবে ব্যবহার করে অপরাধ করতে চেয়েছে। তারা ড্যান্ডি ডাইং করলো, তারা কোকো লঞ্চ করলো। কেন কোকোকে তো ইঞ্জিনিয়ার বানালো না?
তারেককে তো ডাক্তার বানালো না, অথবা সেদিকে তো জিয়া পরিবারকে উৎসাহিত করলো না। সেটা না করে তারা জিয়া পরিবারকে বিভিন্ন ব্যবসায়িক এবং অপরাধমূলক স্বার্থে ব্যবহার করা শুরু করলো। এদিকে ক্লাস এইট পাস গৃহবধূ তার নিজের ক্ষমতা নিয়ে তিনি ছেড়ে দিলেন কিছু অবসরপ্রাপ্ত সামরিক অফিসারদের হাতে, যারা শহীদ জিয়াউর রহমানের পাকিস্তান আমল থেকে সহকর্মী ছিলেন, যেমন কর্নেল মোস্তাফিজ প্রয়াত, প্রয়াত মাজিদুল হক, প্রয়াত ব্রিগেডিয়ার হান্নান শাহ, জীবিত কর্নেল অলি আহমেদ, এবং এইসব অবসরপ্রাপ্ত সামরিক অফিসারদের হাতে তিনি ছেড়ে দিলেন যে তা উনি লাভ অর্জন করেছিলেন, যে জনসমর্থন ম্যান্ডেট উনি নিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কৃতকর্মের পুঁজি হিসেবে, সেই কৃতকর্মের থেকে উপার্জিত পুঁজিটি তিনি গ্রহণ করে প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্রকে ছেড়ে দিলেন কিছু অপরাধীর হাতে এবং কিছু সামরিক অবসরপ্রাপ্ত ক্ষমতালোভী সামরিক বাহিনীর অফিসারদের কাছে।
এটা হচ্ছে আমার বাবা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী, উনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাণিজ্য মন্ত্রী ছিলেন নাইনটিন সেভেন্টি নাইন থেকে নাইনটিন এইটি ওয়ান। এবং এটা হচ্ছে আমার বাবা বেগম খালেদা জিয়ার সাথে, উনি বিএনপির সিনিয়র স্থায়ী কমিটির মেম্বার ছিলেন এবং খন্দকার দেলোয়ারের পরে ওনার মহাসচিব হওয়ার কথা ছিল, এবং উনি অস্থায়ী মহাসচিব ছিলেন ওয়ান ইলেভেনের সময়, যখন জলিল সাহেব আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল ছিলেন এবং মান্নান ভূঁইয়া বিএনপি সেক্রেটারি জেনারেল ছিলেন। এটা হচ্ছে আমাদের জমিদার বাড়ি, কালিয়াকৈর উপজেলাতে বলিয়াদি গ্রামে, বাংলাদেশের প্রাচীনতম ঐতিহ্যবাহী বলিয়াদি জমিদার বাড়ি। তো এখানে এটা মোগল সম্রাট জাহাঙ্গীরের সময় থেকে এটা আছে এবং কুতুবউদ্দিন খান কোকা আমার পূর্বপুরুষ, উনি এটা বানিয়েছিলেন বলিয়াদি গ্রামে, কালিয়াকৈর উপজেলা, বলিয়াদি জমিদার বাড়ি। আর এটা হচ্ছে আমাদের পুরনো ঢাকার বুড়িগঙ্গার তীরে আমাদের বলিয়াদি হাউস, এবং এখানে আমি আমি আমার জন্ম হয়েছে এখানে পুরান ঢাকায়, এবং আমি বড় হয়েছি এখানে। আমাদের জমিদার বাড়ি, পুরান ঢাকার জমিদার বাড়িটা ছিল এখানে, এই গুলশানের বলিয়াদি ভবন হবার আগে। খালেদা জিয়া আমাদের বাসায়, আমাদের বাড়িতে। এই বাড়িটা হচ্ছে বলিয়াদি ভবন, একটি ঐতিহাসিক বিএনপি পরিবারের বাড়ি, এবং এরশাদ আন্দোলনের সময় যত বড় বড় মিটিং হয়েছে স্বৈরাচার বিরোধী আন্দোলনের, সব মিটিংগুলো এই বাড়িতেই হয়েছে। এই বাড়িতেই আপনার যারা এরশাদ পতনের আন্দোলন করেছেন, ব্যারিস্টার ইশতিয়াক থেকে শুরু করে যত সিভিল সোসাইটি মেম্বার, তারা সবাই এই বাড়িতে এসেছেন। বেগম খালেদা জিয়ার সাথে আমার বাবার একটা ছবি, এবং এই বাড়িতে মিটিং করেছেন। এরশাদ আন্দোলনের বহু গুরুত্বপূর্ণ মিটিং এই বাড়িতে হয়েছে।